নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
রানীনগর ব্লকের আজকে যেটা জয়েন করেছে কালীনারায়ণপুর নাকি কালীনগর এক
কালীনগর এক আর রানীনগর আর কাতলা কাতলামারি টু
আর কাতলামারি টু, এই দুটো পঞ্চায়েত ইতিমধ্যেই দলে যোগদান করলো নির্বাচনের পরে। জোটের পঞ্চায়েত ছিল এবং দুটো জোটের পঞ্চায়েতই আজকে তৃণমূল কংগ্রেসে সৌমিক হোসেনের বিধায়ক তার হাত ধরে, রাজ্জাক সাহেবের হাত ধরে তারা আজকে দলে যোগদান করছে।
প্রধান।
অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন জানিয়েছি। এবং কংগ্রেস থেকে প্রায় দুশোর উপরে কর্মী তারা আজকে সদল বলে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে।
আজ আমার প্রধানের বয়স এক বছর হতে চলল। আমি সুস্থ পরিবেশে এখন অবধি আমি জাতীয় কংগ্রেসের টিকিটে জিতেছি, এটা সত্য, কিন্তু আমি সুস্থ পরিবেশে আমার বডিতে আমি কাজ করতে পারিনি। আমাকে বারবার জোটের আমাকে হেনস্থ করেছে এবং কাজের গতিতে আমাকে ধাপে ধাপে স্তরে ওরা বাধা দিয়েছে, আমি কাজ করতে পারিনি। এবং যে মমতা ব্যানার্জি উন্নয়নের জোয়ার এবং মাননীয় শ্রমিক হোসেন যে আমার উন্নয়নের জোয়ার, যে মেহবুব মুর্শিদ তার যে উন্নয়নের জোয়ার এবং দেখে বাধ্যতামূলক আমি কংগ্রেস ছেড়ে আজ তৃণমূল কংগ্রেসে আমি যোগদান করলাম।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot G T V live news dot com.